গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো কি বার? আজকে হলো শুক্রবার। শুক্রবারের সকালে ওদিকে চা বসিয়েছি, আর এদিকে আমি বসে গেছি আমার জোয়ান জল নিয়ে। জোয়ান জলটা খেয়ে নিয়ে তারপরে চাটা খাবো। এখন আর ওই নর্মাল গরম জলের বদলে জোয়ান জলই খাই। আর জোয়ান জল রোজ খাই তা নয়, ওই যেদিনকে একটু অন্যরকম খাওয়া দাওয়া হয় রাত্রিবেলা, যেমন পরশু দিন পরোটা খেয়েছিলাম, কালকে খেয়েছি, গতকাল রাতে খেয়েছি মোগলাই, আজকে খাচ্ছি, এরকম আর কি। দাঁড়াও, আবার এই জোয়ানগুলো আমি ফেলি না কিন্তু, জোয়ানগুলো ওই যে দেখছো ঝুড়িটা, এ দেখো দেখাই তোমাদের, এই দেখো জোয়ানগুলো রেখে দিই। এইগুলোকে আবার পরে লেবু দিয়ে নুন দিয়ে করে মুখ সিদ্ধি করে নেবো, মুখ শুদ্ধি। ওদিকে চা কথা বলছে। আজকে দুজনেই একটু দেরি করে উঠেছি, দেরি হয়ে গেছে তা না, ইচ্ছা করেই দেরি করে উঠেছি, কারণ আমারও আজকে রান্না নেই। পল্লব বেরোবে, পল্লবের টাইম নেই, কিন্তু আমার যেহেতু রান্না নেই ওই জন্য একটু দেরি করে উঠলাম। শুধু ভাতটুকু করলেই হয়ে যাবে। কালকে রাতে তো খাইনি কিছু, মানে ঘরের রান্না খাইনি কিছু, সেগুলো রয়েছে, সেগুলো দিয়ে আজকে হয়ে যাবে। চা রেডি, চাটা এবার ঢেলে নেওয়ার অপেক্ষা। দেখো আজকে সকাল সকাল না ভারী মিষ্টি একটা রোদ উঠেছে, জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। রোদটা ভারী মিষ্টি, এইদিকে এইদিকে দেখলে তোমরা বুঝতে পারবে। এত সুন্দর, আমার ঘরের সামনেটাও রোদে ভর্তি হয়ে গেছে। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করেই নি রোদটা। কি দারুণ লাগছে না, রোদের মধ্যে আবার আমার ছায়াটাও দেখা যাচ্ছে। খুব সুন্দর, সকাল সকাল এরকম রোদ উঠলে দারুণ লাগে। কদিন ধরে যা হচ্ছিল মেঘলা মেঘলা একদম, কুয়াশা সেইভাবে এবছর হয়নি যদিও। পুজো টুজো সব সারা হয়ে গেছে, এখন ফ্রিজ থেকে একে একে সব জিনিসগুলো বার করি। মোগলাইটা যে কালকে বললাম না দুটো মোগলাই এনেছিলাম, একটা মোগলাই এই দেখো এর মধ্যেই রয়ে গেছে, এটাকে গরম করব। আর যা যা আছে সেগুলো বের করি, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে মোগলাইয়ের তরকারিটা।
এটা কালকের পাবদা মাছ, মাছের মাথা আর তেলের তরকারি সব বের করলাম, এগুলো গরম করব। ভাত ওইদিকে এক ফুট হয়ে গেছে, আর এক ফুট দেবো। দিয়া বাসন মাজছে, দিয়াকে বললাম বাসনটা আগে মেজে নে, বলছে কাকিমা চা খাবো। আজকে বাসনটা মেজে নে, চায়ের দুটো বাসনই ওখানে চলে গেছে, কারণ সন্ধেবেলা কালকে মানে রাত্রে একটায় খেয়েছি, আজকে সকাল একটায় খেয়েছি। ও মেজে দিলে ওকে চাটা করে দেবো, ততক্ষণে ও ঘর ঝাড় দিয়ে মুছে নেবে। পরে এগুলো আস্তে আস্তে গরম করবো। দাঁড়া ভাতটা ধুয়ে আসি। বেকারির গাড়ি যাচ্ছিল, সেও ভাজাটা নিয়েছি। সেও ভাজাটা না, এই যে ছোট্ট কৌটোটা, সেই আমশির কৌটোটা খালি হয়ে গেছে, এটার মধ্যে কিছুটা এটা নিয়ে আমি আমার লকারে রাখবো অফিসে, আর বাকিটুকু ঘরে থাকবে। কারণ যখন চা খাই না তখন সবসময় বিস্কিট দিয়ে খেতে ভাল লাগে না অফিসে, তো এটা থাকলে কি হবে, এটা থেকে দিয়ে ওটা দিয়ে খেতে পারবো। কাঁচি লাগবে। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ। আগে অন্যটাতে ঢালি, তারপরে এটাতে নেব। ছোট কৌটো, ছোট কৌটো, ছোট কৌটো, খালি কৌটো, এই যে খালি কৌটো। বাবা, শীতের চোটে না কৌটো খুলতে পারছি না, এমন অবস্থা। নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। চলো ঢুকিয়ে দিয়েছি। এবার ভিডিও এডিটের কাজ, ওটা বড় কাজ। আর একটা বড় কাজ বিছানায় পড়ে আছে, খেয়ালই করিনি, এটাকে গুছিয়ে আগে রেখে দিই। <laughs> টুপিটা কেমন ছেড়ে রেখে গেছে দেখো। এই দেখো একজনের ব্রেকফাস্ট চলছে, এক চিকেন মোগলাই আর তার সাথে আলুর তরকারি। আর আমি আজকে ওই মাছের মাথার তরকারিটা দুটো পাবদা মাছ দিয়ে ভাত খেয়ে যাচ্ছি। আমার এক চিকেন মোগলাইটা টিফিন নিয়ে নিয়েছি।
কি বলবো এখন, শুভ সন্ধ্যা বলবো। এখন বেজেছে 1:30। অফিস থেকে ডাইরেক্ট আজকে টিউশন চলে গেছিলাম, টিউশন সেরে এখন ফিরলাম। ফিরে এসেই ওদিকে ভাত বসিয়েছি আর একদিকে গরম জল বসিয়েছি। কেন বসিয়েছি বলো তো? মাছটা ফ্রিজ থেকে সকালেই বের করে নর্মাল ফ্রিজে রেখে গেছিলাম, রুই মাছটা। তো এখন সেই মাছটাকে গরম জলে ধোবো। বরফ ছেড়ে গেছে কিন্তু গরম জলে একটু ধোবো, ধুয়ে নিয়ে তারপরে তোমার 2 পিস মাছ ভাজা করব, আর ক্যাপসিকাম, আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। এই দিয়ে আর মাছের তেল দিয়ে, এই দিয়ে খাবো এখন রাত্রিবেলার খাবার। আর মাছটা পুরোটাই ভাজা করে নেবো ভাবছি, বাকি 3 পিস কালকে রান্না করব। আর এই দেখো, আমি যে প্রতিদিন জোয়ান জল খাই, সেই জোয়ানগুলো এখানে রাখা আছে। এইটাকে আমি এখন লেবু আর বিট নুন দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে মানে ফ্রাই প্যানে জাস্ট একটু ড্রাই ফ্রাই করব, করে জোয়ানটা রেডি করব। ঠান্ডা আছে আজকে, আরো বেশি ঠান্ডা। এইগুলো না ঢাকলে না কিছুতেই ঠান্ডা যাচ্ছে না। এই দেখো, এদিকে ভাত হচ্ছে, এদিকে জল হচ্ছে। এই জলটা দিয়ে এবার মাছটাকে আগে ইয়ে করব, মাছটাকে আগে ধুই। একটু গরম জল দিলে হবে কি, এমনিও গরম জলে ধোয়া হয়ে যাবে, মাছের আষ্টে গন্ধটাও অনেকটা চলে যাবে। সেই সঙ্গে হবে কি, মানে ঠান্ডা তো হয়ে আছে, ঠান্ডাটায় হাত দিতে কষ্ট হচ্ছে। আর এটার মধ্যে এখন জল বসাবো, খাবার জল। দাঁড়াও নিয়ে আসি, একটু ওয়েট করো, নিয়ে আসি। দুটো বোতলেই হাফ হাফ জল আছে, এই জলটাই বসাই। গরমে হাত দিতে কি ভালো লাগছে, গরম জলে হাত দিতে দারুণ লাগছে। এই দেখো 5 পিস মাছ আছে এর মধ্যে, এটাকে নুন হলুদ মাখিয়ে এখন রেখে দিই। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। এদিকে দেখো আমার ভাতও এক ফুট হয়ে গেল, ফুটে গেছে, টকবক টকবক করে ফুটছে। হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। থাক, বন্ধ করা। ঠান্ডা জলের জন্য না সেইভাবে শীতকালে জলই খাওয়া হয় না, এখন জলটা ভালো করে খেতে হবে। চলো ওদিকে ভাতটাও এক ফুট হয়ে গেল, জলও গরম করে ইলেকট্রিক কেটলিতে রেখে দিলাম, বোতলগুলো সব ভরে দিয়েছি, ওদিকে ফিল্টারটাও ভরে দিয়েছি। কর্তামশাইয়ের অনেকটা কাজ সেরে রাখলাম। ভাত এক ফুট হয়ে গেছে, এইবার মাছ নুন হলুদ মাখা আছে, এইবার এখন একটু গিয়ে বসবো। 9টা 10-15 নাগাদ উঠে এসে ভাজাভুজিগুলো কেটে আবার কাজ শুরু করব।
শুক্রবারের রাত আছে আলু ভাজা, ক্যাপসিকাম ভাজা, পেঁয়াজ ভাজা আর রুই মাছের বড় পিস, রিং রিং পিসের ভাজা। কেয়া বাত, কেয়া বাত। শুক্রবারের রাত। দেখো এখানে আচার পড়ছে, আচারের সঙ্গে আছে, আচারের সঙ্গে এইটা খাবো, আর লঙ্কার এটার সঙ্গে এটা খাবো। তুমি কি খাচ্ছ?
ওই তো একই।
নাকি?
হ্যাঁ, এই কি বলে কসুরি মেথি বলছি, ক্যাপসিকাম আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, তার সঙ্গে মাছ ভাজার তেল নিয়েছি, মাছ ভাজা আছে, আর দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি। এই হলো খাওয়া।
এই দুটো?
হ্যাঁ, আমি আচার খাচ্ছি না,
বাবা।
আচারটা আমি খাচ্ছি না।
চলো খেয়ে নি, সুন্দর খাওয়া।
হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। অনেকদিন পরে আবার মাছ ভাজা আর মাছ ভাজার তেল দিয়ে ভাত খেলাম। পল্লব বলেছিল আলু চোখা করবে। হ্যাঁ, আলু চোখা করলে ভাত দিয়ে মেখে যতটা না খেতে ভালো লাগবে, ডাল হলে ভালো লাগবে। আর নতুন আলুর না ঠিক আলু চোখাটা ভালো লাগে না। তাই ভাবলাম অনেকটা আবার আলু চোখা করলে অনেকটা বেশি আলু খাওয়া হয়ে যাবে। তারপরে ক্যাপসিকাম এখনও একখানা রয়েছে, ক্যাপসিকাম আলু ভাজাটা বেশ ভালোবাসে পল্লব। ওকে অপশান দিলাম, ওকে তো অপশান দিতে হয়। বললো হ্যাঁ ঠিক আছে তাহলে ওটাই করো। তা ক্যাপসিকাম আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, আর তার সাথে মাছ ভাজা দিয়ে খুব ভালো খেলাম। কালকে যে মাছটা রান্না করবো 3টে পিস, সেটাও ভেজে রেখে দিয়েছি। এবার দেখি সর্ষে বাটা দিয়ে করতে পারি, কি দিয়ে করবো সেটা দেখে নেবো। তিলটা জানো, সাদা তিলটা এনে রেখো।
তিলটা ফুরিয়ে গেছে, তিলটা থাকলে একটু তিল মিশিয়ে সর্ষে দিয়ে একসাথে বাটা করতাম। দেখছি সর্ষে বাটা দিয়ে নাও করতে পারি, কি দিয়ে করবো সেটা পরে চিন্তা করছি। ব্যাপারটা হয়েছে টমেটোটা ফুরিয়ে গেছে জানো তো, কাঁচা টমেটো আছে, পাকা টমেটোটা ফুরিয়ে গেছে। এবার কালকেই ঠিক করবো যে কি দিয়ে কি করব। তার ঠান্ডা আজকেও বেশ ভালো রকম ঠান্ডা আছে, ভাগ্যিস তাড়াতাড়ি পড়িয়ে চলে এসেছি। দেরি করে পড়িয়ে আসতে হলে না, মানে পড়ানোটা যদি যেটা টাইম আমার 8:30 থেকে হতো, তাহলে বাড়ি আসতে 10টা, বাপরে হাড় কাঁপুনি ধরে যেত। তবে হ্যাঁ, কালকে যে প্রচণ্ড পরিমাণে সর্দিটা ছিল, রাত্রে শোয়ার সময় একটা সেটজিন খেয়ে নিয়েছি, আর কিন্তু নেই। তার মানে ওটা ঠান্ডারও ছিল না, ওটা ছিল অ্যালার্জিরই। কখন কোথা দিয়ে অ্যালার্জি হয়। ব্যথা ব্যথা করছে আবার হালকা একটু, ওই ইয়ে থাকলে যা হয় তোমার, ওটাকে কি বলে, টনসিল, টনসিল থাকলে যা হয় আর কি। তো চলো, রোজ দিনই তো শুতে যাওয়ার আগে গুড নাইট করি তোমাদের সাথে, সেইভাবেই এলাম গুড নাইট করতে। ভালো কাটলো দিনটা, ভালোই কাটে। আমরা নর্মাল মানুষ, নর্মাল মানুষের নর্মাল দিন ভালোই কাটে। আর তোমাদেরকে বলবো, যারা আমার রান্না পছন্দ করো তারা আমার ওই ফেসবুক পেজটা আছে অনুপমার রান্নাবাটি, ওইটা ইচ্ছে হলে ফলো করে নিও, কেমন? ইচ্ছে হলে, আমি কাউকে বলছি না যে ফলো করতেই হবে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.